ডেকেছেন কৃষ্ণা অভয়ারণ্য থেকে বিশ্বখ্যাত বাইজন তথা লুপ্ত প্রায় এ গব একটি প্রাণী লোকালয়ে দল ছুট হয়ে চলে এসেছে কৃষ্ণা অভয়ারণ্য এবং বন সহায়তায় ওদেরকে পুনরায় বনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য প্রচেষ্টা চলেছে তাই আপনারা অযথা আতঙ্ক তৈরি না করে এই নিরীহ প্রাণীটিকে পুনরাবনে পৌঁছে নিয়ে যাওয়ার জন্য বন সহায়তা করেন ধন্যবাদান্তে প্রশাসন কাঠালিয়া যাত্রাপুর পুলিশ স্টেশন এবং আম্বেদকর সমাজন্য হুম হুম তো আজকে দেখলাম এটা আমাদের হসপিটালের পেছনে হসপিটাল উল্টো দিকে ঘুরে আমাদের পার্শ্ববর্তী যেখানে জনবসতি খুব কাছাকাছি চলে আসছে ফরেস্টন পার্টি সাথে আছে ওটাকে যেভাবে ইয়ে করে যাতে কোনো ডিস্টার্ব না করতে পারে আর পাশাপাশি আমি আমাদের পুলিশ এবং টিএসআর স্টাফও লাগিয়ে দিয়েছি হ্যাঁ ওটাকে যাতে সেফলি তার নিজ নিজ জায়গাতে করানো যায় এবং তাছাড়া কিছু কিছু আমার কাছে দেখলাম কিছু কিছু মানুষ ওটাকে ধাওয়া করার জন্য প্রায় এক পঞ্চাশ জন গ্রামবাসীর একসাথে করছে তো তাদেরকে যাতে ওটাকে ডিস্টার্ব না করে বাইশন প্রাণী কিন্তু ওটাকে যাতে উত্তপ্ত না করে তার জন্য আমি পাবলিকদের ইয়ে করার জন্য আমি অ্যানাউন্স করে দিয়েছি